Santali Today.
Paschimbanga Adivasi kalyan samiti, ভারত জাকাত মাঝি পারগানা মহল, ভারতীয় আদিবাসী ভূমি সমাজের পক্ষ থেকে বিগত দু হাজার চব্বিশের জানুয়ারি এবং সাতের মাসে আমরা একশো পঁচিশ জন এরকম টাইটেল দাঁড়িয়ে আছেন যারা এসটি নয় পশ্চিমবঙ্গে। আমরা অনেকবার অভিযোগ করেছি, অভিযোগ করার পরও আজকে যখন আমরা রিভিউ ডেপুটেশন নিতে এলাম, ওনাদের কথা হচ্ছে ওনারা হিয়ারিং করেননি এখন পর্যন্ত। ওনারা সিআরআই গল্প শোনাচ্ছেন যে আমরা সিআরআই পাঠিয়ে, যখন আমরা বলছি সিআরআই কপি দিন, বলছে নেই, আজকে দিতে পারবো না, আজ আজকে
আদিবাসীদের সাংবিধানিক অধিকার খর্ব করা যায় না, যাবে না, যায় না, যাবে না।
যায় না, যাবে না।
আদিবাসীদের সাংবিধানিক অধিকার খর্ব করা যায় না, যাবে না, যায় না, যাবে না।
এই একশো পঁচিশ জনকে আমাদের মনে হচ্ছে যে বিষ্ণুপুর SDO এদেরকে লুকানোর চেষ্টা করছে, কারণ তারাই ইচ্ছা করে এই NON ST তে এসটি সার্টিফিকেট দিয়েছেন। এই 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 লিস্ট থেকে অনেকজন যারা আছে তারা চাকরি পেয়েছেন এবং আমাদের প্রকৃত এসটিরা এইখান থেকে বঞ্চিত হয়েছে। আমরা যখন বলছি সার্টিফিকেট এতদিন ধরে হিয়ারিং করছে, করেননি কেন, তার কারণ কি, বলছে আমরা এটা করিনি, আমরা এখন আজকে বসে বসে SDO সাহেব আইডেন্টিফিকেশন অ্যাক্ট করছেন। যখন আমরা কমপ্লেন জমা দিন তাহলে কোথায় ছিলেন তিনি? আজকে আমরা তৃতীয়বার এসেছি। আর বিগত দুটো মেমোরেন্ডামে যখন ডেপুটেশন এসেছি বিষ্ণুপুর SDO দেখা নেই, প্রত্যেকবার পালিয়ে গেছেন, কারণ তার উত্তর দেওয়ার নেই, কারণ তারা ক্যান্সেলেশন প্রসিজিওরে এগোননি। তার জন্য আজকে আমরা সমস্ত আদিবাসী সংগঠন মিলে আজকে আমরা বিষ্ণুপুর SDO SDO বাইরে অফিসের রুমে বাইরে আমরা আজকে ধর্নায় বসলাম যতক্ষণ পর্যন্ত সিআরআই এর কপি না পায়।
ফেক এসটির বিরুদ্ধে আদিবাসী লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ফেক এসটির বিরুদ্ধে আদিবাসী লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। সিধু কানু জিতকর, জিতকর, জিতকর। বিরসা মুন্ডা জিতকর, জিতকর, জিতকর। ফেক এসটির বিরুদ্ধে আদিবাসী লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ফেক এসটির বিরুদ্ধে আদিবাসী লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। সাংবিধানিক অধিকারের রক্ষায় আদিবাসী লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। সিধু কানু জিতকর, জিতকর, জিতকর। বিরসা মুন্ডা জিতকর, জিতকর, জিতকর।
এ ধর্নায় বসেছি আমরা, পাঠাও কপি পাঠাও, ওই তো বলছে
না, এতক্ষণ যে বলা হলো আমাদেরকে যে সিআরআই কে রিপোর্ট পাঠিয়েছি একবার ছত্রিশটা একবার বাইশটা, সেই সিআরআই কে পাঠানো রিপোর্টটা আমরা আমরা পেতে চাইছি। ওটা দিলে আমরা
চলে যাবো।
ওটা পা দিয়ে চলে যাবে। হ্যাঁ, আমরা ওটারই, আরে আমরা ওটাই তো আপনারা আমাদের পায়ের নিচে রাখেন, এটাই তো আমাদের প্রাপ্য।
তো সেই সিআরআই রিপোর্টটা আমরা চাইছিলাম যে বিষ্ণুপুর SDO থেকে যে চুয়ান্ন জনের নামের কথা বললো, অথচ অভিযোগ করা হয়েছে একশো পঁচিশ জনের, কিন্তু একশো পঁচিশ জনের এখনো পর্যন্ত হিসাব নেই। এবং সেকেন্ড অফিসার যিনি রয়েছেন সম্মানীয়, তিনি যেটা আমাদেরকে এতক্ষণ ধরে গল্প শোনালেন যে সিআরআই কে পাঠানো হয়েছে, ওখান থেকে কোনো রিপোর্ট আসেনি। আমরা সেটাই নিতে চাইছি যে বিষ্ণুপুর SDO থেকে ওই চুয়ান্ন জন কি একশো পঁচিশ জনের জন্য যে সিআরআই কে রিপোর্ট পাঠানো হয়েছে সেই রিপোর্ট কপিটা আমাদেরকে দেওয়া হোক, আমরা চলে যাচ্ছি এখান থেকে। নতুবা আমরা এখন এখানে বসেছি, আমাদের যে সমস্ত এলাকা আছে পারগানা আমাদের রয়েছে, আমরা ফোন করব, বাকি লোক আমাদের আসবে এখানে, যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আমরা উঠছি না।
তো খুঁজছে এখন, লোডিং আছে।
আর সম্পূর্ণভাবে এটাও জানিয়ে দেওয়া হলো যে যদি হিয়ারিং এ ডাকা হয় আপনারা কিছু প্রমাণ করতে পারবেন না, মানে সম্পূর্ণ হিয়ারিং এ তারা যে ক্যান্সেল করাটা
আমাদেরকে অলরেডি জানিয়ে দিয়েছে যে হিয়ারিং হলে আপনাদের এসে কোনো লাভ নাই।
feke st বিরুদ্ধে পশ্চিমবঙ্গ Adivasi kalyan samiti লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
একদম সম্পূর্ণ অন।
feke st বিরুদ্ধে পশ্চিমবঙ্গ Adivasi kalyan samiti লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আদিবাসী জমি জিতকার, জিতকার।